সিঙ্গাপুরে অ্যাপেলের যে শোরুমটা, এটা পুরাটা হলো পানির উপরে। আমরা যখন আসি, এসেই দেখতে পাই এটা চারপাশে পানি থই থই করতেছে, অনেক পানি। পানির উপরে একটা বড় একটা শোরুম, যেখানে সমস্ত টাইপের লেটেস্ট অ্যাপেলের প্রোডাক্ট ছিল এবং তারা অ্যাপেলের যত লেটেস্ট প্রোডাক্ট থাকে, আইপ্যাড থেকে ধরে ওয়াচ, মোবাইল, এভরিথিং, ল্যাপটপ, এখানে তার ডিসপ্লে করে রেখেছে। এখানে চারপাশে যখন পানি দেখছিলাম, তার চেয়ে আমি অদ্ভুতভাবে একটু খেয়াল করলাম যে এর এক পাশে এখানে সিঁড়ি আছে। তো এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে আমরা নামার ট্রাই করি। নামার পর আমরা জাস্ট কয়েকটা ফ্লোর নামি, অ্যাপ্রক্সিমেটলি দুই তলা মতো হবে, বেসমেন্ট 1 বা বেসমেন্ট 2 হবে। এটাতে আমরা যে নামছি এটা কিন্তু পানির নিচে। তো পানির নিচে নামার সময় আমার কাছে একটু অদ্ভুত লাগছিল যে এত লম্বা সিঁড়ি, এটা তো অনেক নিচু হবে। নিচে এটা টোটালি পানির নিচে চলে আসছে। পানির নিচে আবার এখানে শোরুম আছে। এটা মেরিনা বে স্যান্ডসের সাথে যে শপিং মলটার মতো আছে বিশাল একটা, ওটার সাথে এটা কানেক্টেড। আমরা এখান থেকে আবার উপর যখন উঠছিলাম তো অ্যাপেলের শোরুমে উপরে উঠলাম। এখানে যারা সিঙ্গাপুরে আসে এবং অ্যাপেলের প্রোডাক্ট কিনে, তারা একবার হলেও দেখা যায় এখানে ভিজিট করে। আর এটা সবচেয়ে মজার ব্যাপার হলো পুরোটাই চারপাশে পানি। আর এই যে স্পেসটা, এখানে আমরা সব কিছু একসাথে দেখতে পাচ্ছিলাম। আশেপাশে যে জায়গাগুলো একদম ক্লিয়ার গ্লাস দিয়ে দেখা যাচ্ছিল। এখানে অনেক মানুষ এসে দেখা যায় ঘুরে যাচ্ছে এখানে চারপাশটা দেখার জন্য, আর অ্যাপেলের নতুন লেটেস্ট যে প্রোডাক্টগুলো সেটা সম্পর্কে জানার জন্য এই জায়গাটা খুবই সুন্দর।